অবশেষে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে দিয়ে নতুন পরিচালনা পর্ষদ দিয়েছে বাংলাদেশ ব্যাংক। 1991 এর ক্ষমতা বলে 47(1) 48(1) ক্ষমতা বলে স্বতন্ত্র পরিচালক দিয়েছে বাংলাদেশ ব্যাংক। ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের পূর্বের যে পরিচালনা পর্ষদ ছিল সেটি ভেঙে দিয়ে নতুন পাঁচজনকে স্বতন্ত্র পরিচালক দিয়ে একজনকে চেয়ারম্যান করে পরিচালনা পর্ষদ ঘোষণা করা হয়েছে। পরিচালনা পর্ষদে যারা রয়েছেন তারা হলেন জনাব মোহাম্মদ আব্দুল মান্নান, সাবেক ব্যবস্থাপনা পরিচালক, ইসলামি ব্যাংক বাংলাদেশ পিএলসি, তিনি হচ্ছে স্বতন্ত্র পরিচালক এবং পরিচালনা পর্ষদে চেয়ারম্যান হিসেবে থাকবেন। 2 নম্বরে রয়েছেন জনাব মোহাম্মদ আজিজুর রহমান, সাবেক নির্বাহী পরিচালক, বাংলাদেশ ব্যাংক, স্বতন্ত্র পরিচালক। জনাব মোহাম্মদ আব্দুল কুদ্দুস, সাবেক ব্যবস্থাপনা পরিচালক, উত্তরা ব্যাংক পিএলসি, স্বতন্ত্র পরিচালক। 4 নম্বরে রয়েছেন জনাব মোহাম্মদ সাইফুল আলম, উনি হচ্ছে অধ্যাপক, ঢাকা বিশ্ববিদ্যালয়, উনিও স্বতন্ত্র পরিচালক। এবং সর্বশেষ 5 নম্বর রয়েছেন জনাব মোহাম্মদ রাগিব হাসান, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, তিনিও হচ্ছে স্বতন্ত্র পরিচালক। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকে পুরনো পরিচালনা পর্ষদ ভেঙে দিয়ে নতুন পরিচালনা পর্ষদ দেওয়া হয়েছে। ব্যাংকটির যারা মালিকানায় ছিলেন, এখন হচ্ছে বাংলাদেশ ব্যাংক ক্ষমতা বলে পরিচালনা পর্ষদ প্রদান করে ব্যাংকের যে দুরবস্থা চলছে, ব্যাংকের যে ক্রাইসিস এর মধ্য দিয়ে যাচ্ছে, সেই ক্রাইসিসটি কাটিয়ে ওঠার জন্য এই পরিচালনা পর্ষদ দিয়েছেন। আশা করছি যে এই সমস্যাগুলো ছিল এতদিন, সেই সমস্যাগুলো দ্রুতই কাটিয়ে উঠবে এই নতুন পরিচালনা পর্ষদ। এবং যাদেরকে নির্বাচন করা হয়েছে তারা আশা রাখবো দ্রুতই গ্রাহকের যে সমস্যাগুলো হচ্ছে নগদ অর্থের এবং অন্যান্য যে ভয়গুলো আসলে গ্রাহকদের মধ্যে কাজ করছে সেটি তারা কাটিয়ে নিতে চেষ্টা করবে এবং আবারও আস্থার জায়গাটা তৈরি করবে।